Compliment এবং Complement শুনতে একই রকম লাগে, বাট দুটোর আসলে কমপ্লিটলি ডিফারেন্ট দুটো মিনিং আছে। আমরা যখন কারোর প্রশংসা করি তখন আমরা বলি he gave me a compliment বা I gave you a compliment. So সেটার মানে হলো প্রশংসা। সো একটা কমপ্লিমেন্টের মানে হলো প্রশংসা, সেটি হলো এটা। এখানে দেখবে একটা আই আছে এবং এটার সাথে এটা ডিফারেন্ট হলো এখানে এক জায়গায় আই আছে এবং এক জায়গায় ই আছে। যেখানে আই আছে Compliment, এটার মানে হলো প্রশংসা। So I give you a compliment, তখন আমরা এটা ইউজ করব। এবং Complement এটার মানে হলো পূরক বা পূর্ণতা। আমরা যদি, তোমরা অনেকে হয়তো বা জিওমেট্রি করেছো বা জ্যামিতি করেছো, ওখানে কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল বলে একটা অ্যাঙ্গেল আছে বা পূরক কোণ বলে একটা কোণ আছে। এখানে কোনো কিছুকে Compliment করা মানে হলো কোনো কিছুকে পূর্ণতা দান করা বা কোনো কিছুকে পূরণ করা। সো Compliment যেখানে আই আছে এটার মানে হলো প্রশংসা, এবং Complement যেখানে ই আছে এটার মানে হলো পূরণ করা বা পূর্ণতা।